ভবে নাই, আমি কার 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 কাছে যাইয়া প্রাণ জুড়াই। আমার
এমন বান্ধব ভবে নাই, কার কাছে যাহারে প্রাণ জুড়াই। আমার এমন বান্ধব ভবে নাই, কার কাছে যাহারে প্রাণ জুড়াই।
প্রশ্ন আরো করছে, মাতা নাই রে পিতা নাই রে, কারে ভজব গিয়া, গুরু ভজন করব গুরু গিয়াছেন চলিয়া। কইছে না গো, গুরু ভজন করব, গুরু আমার চলে গেছে। মা বাবাকে ভজন করব, মা বাবাও আমার নাই, ঘরের পরিবারও গেছে গা, তাহলে আমি কারে ভজন করে আমি রাস্তা পাবো? কইছে না নাই? কথার জবাবটা দিব ভাই আহুন, কারণ একটা প্রশ্ন করলে ফট করে করণ যায় বাবা, জবাব দিতে একটু দেরি হয় নাকি কই? সমস্ত ঘুরে গিয়া তারপরে জবাব দেন লাগবো নাকি কই? মাতা গুরু পিতার গুরু গুরু দুইজন, শিক্ষা গুরু দীক্ষার গুরু গুরু চারিজন, আরো একটা আছে গুরু বাবা করলে ভজন রে।
আমি একজন মানুষ না বুঝিয়া মানুষ জন্ম মানুষ জন্ম বৃথায় গেল রে দয়াল, গুরু না বুঝিয়া রে। আমি একজন মানুষ না চিনিয়া।
গুরু কোনদিন মরে না রে, আমি বলে যাই, যে বলিবে গুরু মরছে তার গুরু ধরা হয় নাই। আল্লাহ বলি মৃত্যু হয় না রে বাজান, কোরআনে বর্ণনা রে।
আমি একজন মানুষ না বুঝিয়া।
আছে একজনের জীবনেই নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, কালেমা পড়ে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কিন্তু উনি সাধনায় দিন কাটাইছে। সাধনা বোঝেন নাই? মানে এক জায়গায় বসে থেকে মাহবুদের নাম ধ্যান করছে, মাহবুদকে বাধ্য করছে। বাধ্য করার পরে ওর ঘরে একটা আলেম আল্লাহ দিছিল, সাতশো একচল্লিশ জন ইমাম, সাতশো একচল্লিশ জন মুক্তাদির ইমাম হয়েছিল উনি। প্রত্যেক দিনই মানুষের হেদায়েত করে, বাবা মসজিদ করে আইয়া বেশি বেশি করে ইবাদত করো, আল্লাহর নাম নেও, রাসূলের নাম নেও, আল্লাহ ভালো রাখবে তোমাকে। বাবা এই যে এই ভাই যেমন কইল, ওইটা এর একটা প্রশ্ন করলো না, ওইরকম একটা বুড়া লাভ দিয়ে ওইটা কইতাছে, এই বেড়া প্রতিদিন আঙুরে হেদায়েত করস, তোর ঘরে যে তোর বাপ আছে তারে তো কোনোদিন মসজিদ করে নিয়ে এলি না, তার পিছনে আমরা কোনোদিন নামাজও পড়লাম না। যদি আগামী শুক্রবারে তোর বাবাকে যদি মসজিদে না পাই তোর পাশেও নামাজ পড়ব। কথাটা অন্যরকম বেজে গেল না? না, উনি যায় কি করছেন জানেন? আলেম মানুষ তো এমনি বাপ মায়ের পায়ে হাত দেয় না, তাই কি দেয় না, যে দুই পা জড়াইয়ে ধরছে বাবা। সেদিন কে মানে ঠেলায় বলে বিলাই গাছ ওঠে, ধরছে দুই পাও জড়াইয়া। এখন বাবাই কোথায়, এই সার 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 সার, আলেম মানুষ হইয়া এত বড় আলেম হইয়া তুমি আমার পাও ধরলা, এটা কিবা কথা? কয় না বাবা, পাও ধরছে একটা কারণ নিয়া। বলে কি, তুমি মসজিদ করে যাও না, আমি সাতশো একচল্লিশ জন মানুষের ইমামতি করি, হ্যাঁ যদি তুমি না যাও আগামীকাল একটা মুক্তা দিয়ে মসজিদ করে আসবে না নামাজ, তাই বাবা তোমার যাইতে হবে। তাই নাকি? বলে হ। তাহলে আমার একটা কথার জবাব দে। বলে কি, আমি যেদিন মৃত্যু হব সেদিন কি তুই মরবি? তা তো মরবো না। বলে মরবি না? বলে না। তাহলে আর একটা কথা বলে কি, আমার যেদিন হিসাব নিকাশ হবে সেদিন কি তুই হিসাব দিবি? কয় তাও তো দেব না। দিবা না? বলে না। তাহলে আমার একটা তিনটা কথা বলে কি, আমি যেদিন মৃত্যু হব তোর মতন আলেম আমার জানি জানাজা করে না। দেখেন কত বড় কথায় ঠেকাই ফেলাইল। আমি যদি মৃত্যু হব সেদিন জানি তোর মতন ছেলে আমার জানি জানাজা করে না। এক নম্বর। দুই নম্বর, আমাকে ওই মসজিদ করে যাবার কথা কহাবি না। তিন নম্বর, আমাকে তুই মাটি দিতে পারবি না। বেদনা যাইল না নাই? হায় হায়, আলেম কোথায় সর্বনাশ, আমি এত বড় আলেম থাকতে আজকে আমার বাবা বিনা জানাজায় মাটি বিনাময় সবকিছু করতে পারবো না, এটা কিবা কথা? না বাবা, দুইটা করবো না, একটা করবো, কিন্তু আমি তোমার পাও ছেড়ে দেবো না, তুমি মসজিদে যাবা না নাই কর। বাধ্য হয়ে গেল, ছেড়ে দে না পাও, যা আমি সকালে মসজিদে যাবো। যাবা বলে হ। রাত্রি যখন বারোটা বাজলো, ওরে প্রাণের ভাই, এই দুনিয়ার মায়া ছেড়ে পুরা হইল রে বিদায়। জীবনের মতন বাবা রে সেদিন গেল বিদায় হইয়া
রে আমি একজন মানুষ না বুঝিয়া,
আলেম কান্দে শিওরে বইয়া, চিনলাম না বাবা রে, আমার বাবা আল্লাহ ওলি বুঝলাম এতক্ষণে, মসজিদে যাওয়ার কথা কইছি রে বাবা, গেল দুনাই সাইরা।
রে আমি একজন মানুষ না বুঝিয়া।
সকাল বেলা কান্দা গাইয়া বাবারে গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া ঘরে লয় উঠাইয়া জঙ্গলেতে থুইয়া তাই বুড়ি বাবাই মাটি দিতে মানা করছে রে।
রে আমি একজন মানুষ না বুঝিয়া।
তবে দুষ্টালে মহিয়া আমি বাবাকে মাটি দিতে পারবো না, বাবাকে জানাজা করতে পারবো না, কি লাভ হইল আলেম হইয়া, কোন লাভ আমার নাই। জঙ্গলেতে থুইয়া আসলে শিয়াল খাবে ভাই, শিয়াল সকলে খাবে না। হায় রে হায়, কি করি এখন? জঙ্গলে নিয়া শিয়ালে বৈশা বৈশা কাঁদতেছে যার যার হইয়া। এই টাইমে পিছন দিকে ছায়া দেখে লাখ লাখ মুক্তাদি আল্লাহর ওলি সমস্ত বড় বড় মাওলানা। আলেমের বেশ দেখে বলতেছে, বাবা আপনি করে বাড়ি কোথায়, কোথায় থেকে আসছেন, আপনি করতে চিনি না। তখন বলতেছে, ঘরে ছিল আল্লাহর ওলি চিনলি না রে কানা, তোর বাবার মাটি দিতে তরে করছে মানা, আমার ঘরে করে নাই কারে গাইলাম আল্লাহর হুকুম লইয়া।
রে আমি একজন মানুষ না বুঝিয়া।
মারিফতি কর্মটা কারে কয়? শোনেন আমার মুন্সি ভাই, দিতাছি শোনাইয়া, যে আল্লাহ রে চিনছে জীবন গেছে রে ধ্বংস হইয়া, এই জীবনের মায়া দ্বারা রে বাজান দিয়াছে সারিয়া রে। আমি
আমি একজন মানুষ না চিনিয়া।
কথায় কথা পারে গো। আজমির শরীফ খাজা মাইনুদ্দিন বাবার দরবারে গেলাম। শেখ ফরিদ যেখানে ঠ্যাঙ্গের মধ্যে রশি দিয়া উল্টা হইয়া বারো বছর সাধনা করেছিল, সেই কুয়ার পানি যাইয়া হেরা খাইলাম দিল্লি, সেই কুয়ার পানি দিল্লিতে খাইলাম। আর পাথরের গুহায় যে বইয়া যেন বারো বছর কাটাইছিল, আল্লাহ অল জায়গায় নিছে। কথাটা বোঝা গেছে? তো তাই কি ওরা যে কষ্ট করছে আমার দ্বারাই হবে না, হবে কি? এই স্ত্রী, পরিবার, ভাই, বন্ধু, সম্পত্তি, বাড়ি, ঘর, নদী, নালা, যত যা ইত্যাদি আছে, সোনা দানা ইত্যাদি, একটাও তোমার সাথী না। যে নাকি ওই চিন্তা করবে সে এই চিন্তা করবে না। করবো গো? করবো না। এবার শোনো, মা বাবা নাই, কোনো ভজনা করবা, আমি কইয়া যাব। কে গো কথাটা শুনবেন না? মানুষ না থাকো, জ্ঞানী মানুষ যদি পাঁচজন থাকে, ধর্মরাজ যুধিষ্ঠির কইছে হিন্দু শাস্ত্রের মধ্যে যে পাঁচজন জ্ঞানী যদি থাকে ওইটাই আমি স্বর্গ বানাইয়া থাকতে চাই, আর অজ্ঞানী যদি শতজন থাকে ওইটাও আমি ব্যস্ত বানাইতে চাই না। কথা বলছেন কি? পাঁচজন যদি জ্ঞানী মানুষ থাকুন ইনশাল্লাহ আমরা গাইতেই থাকবো, অসুবিধা আছে আপনাদের? বাবাকে শিয়রে বসে আরে আলে কান্দে যার যার হইয়া, তার কান্দনে আল্লাহর আরশ যাইতেছে ঢুলিয়া, এমন কই কান্দে বেচারি সেই দিন বাবারে জড়াইয়া,
আরে আমি একজন মানুষ না চিনিয়া,
বাবারে জড়াইয়া ধরে কান্দতেছে। পিছনের মুক্তাদিরা বলতেছে, এই তুমি সরো, তোমার বাবা জানাজা আমরা করবো। কয় আপনারা যদি অনুমতি দেন, আমার জন্মদাতা বাবা, আমি জানাজা করতাম, আমার বাবাই না করে গেছে, আপনি যদি হুকুম দেন সেটা দলিল। কথা বলছেন কি? তখন সবাই হুকুম দিল, ঠিক আছে তুমি জানাজা করো। কাতার হয়ে গেল, জানাজা শরীক হয়ে গেল। জানাজা নিয়ে যখন কোয়া আরম্ভ করলো, আস্তে আস্তে মুর্দা বেটা উঠিয়া বসিল, জানাজার শেষে বেটা আলে মেরে কইল, এই আমি যে তোরে কইছিলাম তুই আমার জানাজা করিস না, তুই আমার জানাজা করলি কে? শুইয়া থাকতে দিলি না রে আমায় আরাম মতে, তাই সৈন্যের দিকে উইরা ঘুরা গায়েব হইয়া যায়। বাবার জন্য মনসুর মৌলানা রে সেই দিন গেল পাগল।
ইহিয়ারে আমি একজন মানুষ না চিনিয়া,
আমি যার দেখা পাই রে বাবা তার জিজ্ঞাসা করে, দেখছনি দেখছনি তোমরা আমার বাবা, বাবা আমার কোথায় গেল দেওনা কেন দেখাইয়া।
ইয়ারে আমি একজন মানুষ না চিনিয়া।
মা বাবা কোথায় গেছে একটু দেখাই দাও না। যার কাছে দেখা পাইতেছে তারই কাছে বলতেছে, কয়ে মানুষটা পাগল হয়েছে, বাবার মহব্বতে উনি পাগল হয়ে গেছে। বলতেছে জীবনে বাবাকে চিনতে পারি নাই, আমি যদি জানতাম যে আমার ঘরে এত সুন্দর আল্লাহর ওলি কামেল রয়ে গেছে, তাইলে কি আর মানুষের কাছে যাওয়া লাগে ভাই? মা বাবার দোয়া যে ছেলের মাথায় আছে ভাই, মা বাবার দোয়া যে ছেলের মাথায় আছে, যে ছেলের অঙ্গে আছে, যা ছেলে আছে, আল্লাহর নবী খুশি তার জন্মে গেছে কই। আল্লাহর নবী নিজেই বলছে কোরআন দাও খুলিয়া। আল্লাহর নবী নিজে বলছে, কি বলছে? শিশু থাকতে মা মইরাছে, আরে গর্ভে থাকতে বাবা মরছে, জন্না দেখি নাই, ছয় বছর মা মইরাছে আমি দেখি নাই। আমার উম্মত মা বাবা রে রে যেইজন আসিবে দেখিয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া,
আমার উম্মত মা বাবার আশীর্বাদ নিয়ে যে কবরে আসবে, আগে তারে করব সাফায়াত। নবী গেছে কইয়া ধন্য ইলাম মহানের মানি জ্ঞানের জ্ঞানী যাইয়া। আমার বড় ভাই তিনি মা বাবার মহব্বত তিনটি রিক্সে নব্বই হাজার টাকা দান কইরাছে। টাকা নয়, চরণ ধুলি দিছে মাথায়, আমি গুনাহগার মুখ দিয়া দোয়া করি আল্লাহ জানি ইমানদার যায় হইয়া। মা বাবার চরণ তলে রে জানি ভক্তি যায় রইয়া রে।
আমি একজন মানুষ না চিনিয়া।
আরেক বাবা পঞ্চাশ টাকা, আরেক বাবা চাই মা বাবা মহব্বতে বিশ টাকা দেয়। বাবা অনেক দূরে থেকে আসছি, এই জায়গার কথা অন্য অন্য দেশে যেয়ে বলতে পারি যদি পয়সা থাকি। গুরু ভক্ত মানুষে আছে এইখানে বসিয়া, বাবা দেখি একটু কারা বাবা যাবেন দয়া কইরা, কার দিল বড় আছে রে দয়াল তাই রে দেখিয়া রে।
আমি একজন মানুষ না বুঝিয়া,
বহুত বয়স হয়ে গেছে, ধন্য দিলাম আরো দুই বাবা। টাকা নয় রে চরণ ধুলি, মা বাবার মহব্বতি কান কইরা দিস রে আল্লাহ নিও ভুল সুরাতে। ফাতে মাগো পাল্লার মধ্যে রে দিও এই টাকা নিয়া।
আমি একজন মানুষ না চিনিয়া, আমি চিন্তা যদি সোনার মানুষ রে ভবে যাইতাম মানুষ হইয়া রে, আমি একজন মানুষ না বুঝিয়া।
বহুত বয়স, একটা বুড়া নদীর কিনারে বসে আছে। সেই বুড়াকে যাই বলতেছে, আমার বাবার দেখছো? বুড়া তো আল্লাহর ওলি, ওই বুড়াটাই আল্লাহর ওলি। সেই বুড়া কি কইতেছে জানেন? এতদিনে আল্লাহর বাবার কথা মনে হয়েছে। হ্যাঁ, এই বেটা, তোর বাবাকে পাবি অত সহজ নয়। কেমন করে জানো? বলে কি, এই নদীর কিনার দিয়ে যা, নদীর কিনার দিয়ে গেতে গেতে যার সঙ্গে দেখা হবে তারই সঙ্গে চলে যাবি, কিন্তু কথা বলতে পারবি না। কথা যদি বলিস জীবনে আর তোর বাবার দেখা পাবি না। কথা বলছেন কি? এই কথা যখন বলল, উনি নদীর কিনার দিয়ে যাইতে যাইতে দেখে একটা মেয়ে মানুষ পানির কলসি নিয়ে নদীর দিকে পানি ভইরা বাড়ির দিকে যাইতেছে। ওই মেয়েটার পিছনে পিছনে গেল। গেল যদি মেয়েটাও কথা বললো না, মেয়েটা বললো না আপনি কই যান, এই কথা বললো না। বাড়িতে নিয়ে আঙিনার মধ্যে উঠানের মধ্যে একটা ফিরা দিল। ওই ফিরার মধ্যে বসে বসে বাবার জন্য জোর জোর হয়ে কান্দা আরম্ভ করে দিল। সন্ধ্যাবেলা মেয়েটার স্বামী বাজারে থাকিয়া কসাইগিরি কাম করিত, বেটা ছাগল নিত কাইটা, ছাগলের কসাই ছাগল কাটত। ওই কসাই বাড়িতে এসে, বাড়িতে এলে পরে।